দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভুট্টা ক্ষেতের কাটুই পোকা, যেটি ভুট্টা গাছের গোড়ায় আক্রমণ করে ভুট্টা গাছের গোড়ার যে শ্বাসগুলো রয়েছে সেগুলো খেয়ে কিন্তু নষ্ট করে ফেলে। ফলশ্রুতিতে কিছুদিনের মধ্যে কিন্তু ভুট্টা গাছ নেতিয়ে পড়ে মারা যায়। কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের জানাতে যাচ্ছি ভুট্টা চাষের ক্ষেত্রে প্রারম্ভিক পর্যায়ে বিশেষ যে দুটি সমস্যা, একটি হচ্ছে লেদা পোকা বা কাটুই পোকার আক্রমণ এবং ভুট্টা গাছের গ্রোথ কম হয়ে যাওয়া বা কম বাড়া। তো এই বিষয়ে বিস্তারিত উপস্থাপন করতে যাচ্ছি। ভিডিওটি ভুট্টা চাষিদের জন্য খুবই উপকৃত হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তুলনায় আমাদের উত্তরাঞ্চল তথা সমগ্র বাংলাদেশে কিন্তু এবার ভুট্টা চাষের প্রবণতা অনেক বেশি। অর্থাৎ গত বছরগুলোতে যে পরিমাণ বা যে পরিমাণ জমিতে ভুট্টার চাষ হয়ে থাকে তার চেয়ে প্রায় দ্বিগুণ বা তিনগুণ হারে কিন্তু এবার ভুট্টার চাষ করা হয়েছে। তো এই ভুট্টা লাগানোর পরবর্তী পনেরো দিন থেকে শুরু করে পঞ্চাশ কাটুই পোকা কিন্তু ভুট্টার এই কচি গাছগুলোকে কেটে ক্ষতি সাধন করে থাকে। এছাড়া শুষ্ক মৌসুম হওয়ায় ভুট্টা গাছের গ্রোথ কিন্তু অনেক সময় কম হয়ে থাকে। সমস্যা দুটির সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে কিন্তু আপনাদের বিস্তারিত জানাতে যাচ্ছি। তো কৃষক ভাইরা স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যে গাছগুলো কাটুই পোকা কেটে দিয়েছে সেই গাছগুলো কিন্তু একটু ডিফারেন্ট বুঝতে পারবেন। অর্থাৎ আমি এখন যে গাছটি দেখাচ্ছি এটি কিন্তু একটু হলুদাভ ভাব হয়ে গেছে, অর্থাৎ তার নিচের পাতাগুলো কিন্তু মরে যাচ্ছে। তো এরকম গাছ যদি আপনারা দেখতে পান সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার ভুট্টা ক্ষেতের যে গাছগুলো সেগুলো কিন্তু কাটুই পোকা কেটে দিয়েছে। এটিকে একটু পর্যবেক্ষণ করার জন্য আমরা এখন এই গাছটিকে উঠাবো। তো উঠালেই দেখতে পারবেন যে এই গাছটি কিন্তু ইতিমধ্যেই পোকার আক্রমণ হয়ে কাটার প্রথম পর্যায়ে কিন্তু গাছটি এরকম নিস্তেজ দেখাবে এবং সেই গাছটি আস্তে আস্তে কিন্তু পাতাগুলো মরে যাবে এবং শেষ পর্যায়ে কিন্তু গাছটি একদম নিঃশেষ হয়ে যাবে। অন্যান্য গাছের তুলনায় কিন্তু এর পাশের যে গাছটি রয়েছে এটি কিন্তু মরা এবং বোঝা যাচ্ছে যে এটি খাদ্য গ্রহণ কমে গিয়েছে। আর এই জন্য যদি এই গাছটিকে আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পারবো যে এই গাছটি হ্যাঁ অবশ্যই কেটে দিয়েছে এবং এর গোড়াটি যদি আমরা ভালোভাবে একটু পরিষ্কার করে সেখানে দেখি অবশ্যই সেখানে যে কাটুই পোকাটি সেটি কিন্তু অবশ্যই পেয়ে থাকবো। তো বিশেষ কিছু ক্ষেত্রে নাও থাকতে পারে। তো এই কাটুই পোকা কেটে দেওয়ার ফলে কিন্তু এই গাছটি মরে গিয়েছে। তো একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে এই গাছটির গোড়াতে কিন্তু কাটুই পোকা রয়েছে। তো গাছটিকে যদি একটু ভালোভাবে উঠাই তাহলে দেখতে পারবো যে এর গোড়াতে যে কাটুই পোকা সেটি কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই কাটুই পোকা, যেটি ভুট্টা গাছের গোড়া কেটে কিন্তু ভুট্টা গাছের ক্ষতি সাধন করে থাকে। অর্থাৎ যে গাছটি এই কাটুই পোকা কেটে দেয় সেই গাছটি কিন্তু অবশ্যই তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ে। কৃষক ভাইরা, ভুট্টা ক্ষেতের এই কাটুই পোকার যে আক্রমণ সেটা কিন্তু বীজ থেকে চারা গজানোর তিরিশ দিনের মধ্যেই খেতে দেখা দেয়। এক্ষেত্রে কিন্তু বীজ লাগানোর সময় অবশ্যই জমিতে প্রয়োজনীয় মাত্রায় দানাদার কীটনাশক প্রয়োগ করতে হবে এবং ভুট্টার বীজ থেকে চারা বের হওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যেই টোয়েন্টি ইসির যে সকল ক্লোরোপাইরিফস গ্রুপের মেডিসিন রয়েছে সেগুলো জমিতে অবশ্যই একশো এম এল প্রতি বিঘাতে তিন ড্রাম পানিতে মিশিয়ে কিন্তু স্প্রে করলে এই সমস্যাটি দূর হবে। ভুট্টার বীজ লাগানোর তিরিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই জমিতে ক্লোরোপাইরিফস টোয়েন্টি ইসি আটচল্লিশ ইসি অথবা ক্লোরোপাইরিফস টোয়েন্টি ইসি আটচল্লিশ ইসির সঙ্গে এসিবেট গ্রুপের মেডিসিন যদি প্রতি বিঘাতে একশো এম এল প্লাস পঞ্চাশ গ্রাম হারে যদি তিন ড্রাম পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করা যায় তো আপনার ভুট্টা ক্ষেতের লেদা পোকা বা কাটুই পোকার যে সমস্যাটি সেটি হবে না এবং যদি আক্রমণ করে থাকে সেক্ষেত্রে সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম হবেন। ভুট্টা চাষের ক্ষেত্রে আরও একটি সমস্যার সম্মুখীন কৃষকরা হয়ে থাকে, সেটি হচ্ছে ভুট্টার বৃদ্ধি কম হওয়া। এখন আপনাদের জানাবো ভুট্টার গাছ দ্রুত কিভাবে বৃদ্ধি করবেন। ভুট্টা শীত মৌসুমে চাষ করার কারণে কিন্তু জমিতে রস কম থাকে, এজন্য ভুট্টা গাছের যে বৃদ্ধি এটি কিন্তু কম হয়ে থাকে। ভুট্টার চারা গজানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু আপনাদের জমিতে হালকা সেচ দিতে হবে এবং যে সকল ভিটামিন জাতীয় মেডিসিন রয়েছে, বিশেষ করে আশি পার্সেন্ট গন্ধক সালফার রয়েছে, ম্যানকোজেব গ্রুপের যে সকল মেডিসিন রয়েছে সেগুলো, এছাড়া জৈব উদ্দীপক এনএসসি গোল্ড বা লিটোসনের মতো মেডিসিন প্রতি লিটার পানিতে এক থেকে দেড় মিলি হারে যদি প্রতি বিঘাতে তিন ড্রাম পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যেই ভুট্টা গাছের যে স্বাভাবিক গ্রোথ সেটি কিন্তু ফিরে পাবে। তো কৃষক ভাইরা, আশা করি বুঝতে পেরেছেন ভুট্টা চাষের ক্ষেত্রে প্রারম্ভিক পর্যায়ে যে দুটি সমস্যা, একটি হচ্ছে কাটুই পোকার সমস্যা এবং আরেকটি ভুট্টা গাছের বৃদ্ধি কম হওয়া, এগুলো সমাধান কীভাবে করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভুট্টা চাষের বিশেষ কিছু তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।